আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, ঘটে যাওয়া গত তিন দিন বাংলাদেশের বিষয় নিয়ে আমেরিকা থেকে আমাদের ছোট বোন পিসিলা নিউ ইয়র্ক তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটা বড় চিঠি লিখেছে বিএনপিকে উদ্দেশ্য লক্ষ্য করে। পিসিলার এই চিঠিটা আমি মনোযোগ দিয়ে দুবার পড়েছি। আপনাদের সামনে পিসিলার এই চিঠিটা তুলে ধরব এখন। আমি তার পেজ থেকে যা সে লিখেছে, বিএনপি থাকতে, ছাত্রদল থাকতে হাসনাত ভাই কিভাবে নায়ক হলো? এই মুহূর্তে বিএনপি দেশে অনেকটা ভিলেন হয়ে গিয়েছে। নায়ক এনসিপি, শিবির ও জামাত। জুলাই বিপ্লবে তারেক রহমান ছাত্রদলের সাথে মিটিং করে, অন্যদিকে ফখরুল স্যার মিডিয়ার সামনে বলেছিলেন আমরা ছাত্রদের সাথে নেই। এটা না বললে কি হতো, চুপ থাকলে কি হতো? শিবির জামাত তো বলেনি কোনো কথা, কাজ করেছে গোপনে গোপনে। জুলাই বিপ্লবে বিএনপির কোনো বড় নেতা প্রকাশ্যে মাঠে না থাকলেও ও ওর শ্রেণী পেশার লোক ছিল। এমনও হয়েছে বাবা আওয়ামী লীগ নেতা, ছেলে স্কুল কলেজ পড়ে, তারা আন্দোলনে ছিল। এজন্য বলা যাবে না আওয়ামী লীগও জুলাই আন্দোলনে অংশীদার। তবে বিএনপি নেতারা কেন এত বারবার ভুল সিদ্ধান্ত নেন এটা বুঝতে পারি না। আমি বিএনপি পছন্দ করি, তাই বিএনপির কোনো ভুল সিদ্ধান্ত নিলে ভালো বোধ করি না। প্রিয় দর্শক, পিসিলা খুবই একজন ইয়াং মেয়ে, ইউনিভার্সিটিতে পড়ে এবং পিসিলার পেজে বাংলাদেশের বিশিষ্ট রাজনীতিবিদরা, ক্রীড়াবিদরা, প্রশাসনের মানুষরা, বিভিন্ন সম্মানিত ব্যক্তিরা অনেক সময় লাইভ টকশোতে যুক্ত হয়েছে। পিসিলা একটি জনপ্রিয় টকশো করেন, জনপ্রিয় একজন ইউটিউবার, একজন মিডিয়া ব্যক্তিত্ব। পিসিলা বয়সে ছোট হলেও তার কার্যক্রম কিন্তু অনেক চমৎকার, অনেক ভালো কাজ সে এই স্বৈরাচার শেখ হাসিনার সময় করেছে। সেই জন্য সে হুমকি খেয়েছে, তাকে নিউ ইয়র্ক থেকেও মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। আওয়ামী লীগরা অনেক হুমকি ধমকি, পুলিশ থেকে তাকে হুমকি দেওয়া হয়েছিল বাংলাদেশ থেকে। সেই মেয়েটা আজকে বলছে যে বিএনপির কি হলো, কেন এত বারবার ভুল সিদ্ধান্ত নিচ্ছে। শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার জন্য সাংবাদিক ইলিয়াস হোসেন কত শত বিপদে ছিল, আছে আমেরিকায়, একটু খবর নিয়ে দেখতে পারেন। এ মানুষগুলো তো আপনাদের মতো ম্যানেজ করে চলে না। আপনারা কখন চুপ্পুর পক্ষে, কখনো সেনাবাহিনী প্রধানের পক্ষে, কখনো সংবিধানকে কোরআন মনে করেন।
একবার ভাববেন না গত সতেরো বছর কিভাবে কেটেছে আপনাদের ছোট ছোট নেতাকর্মীদের। অনেকে আমাকে বলে কেন দেশে যাই না, এ বিষয়ে আপনাদের অজানা থাকার কথা নয়। ডিআইজি হাবিব আমাকে হুমকি দিয়েছিলেন, অনেকে ইমেলে এবং ফেসবুকে সরাসরি নিয়মিত হুমকি দিত। আমার পরিবার এজন্য আমায় দেশে যেতে দেয় না। আমার অপরাধ, আমি সত্যের পক্ষে কথা বল বলি। জনাব ফখরুল স্যার বলেছেন, আঠারো কোটি মানুষ চায় না আওয়ামী লীগের রাজনীতিতে ফিরুক, তাহলে হাসনাত ভাই তো সঠিক কাজই করেছেন, আপনারা কেন তাদের পাশে দাঁড়ালেন না? ঠিক আছে, তাদের সাথে যাবেন না, আলাদা একটি জায়গায় আপনারা দলের লোকজন আলাদা বসতেন, আলাদা বলতেন। আমি ভেবেছিলাম অন্তত হুম্মার কাদের চৌধুরী বা তার পরিবার যাবেন, না যাক অন্তত একটি পোস্ট দেবেন, ওনারাও গেলেন না, আক্ষেপ করেছেন হুম্মার কাদের চৌধুরীকে নিয়ে। শেখ হাসিনা বলেছেন, উনি নির্বাচিত, উনি বৈধ, উনি সংবিধান মেনে আপনাদের ফাঁসি দিচ্ছেন, মারছেন, দেশ ছাড়া করছেন, এর নাম কি সংবিধান? শেখ হাসিনা যে কথাগুলো বলতো, এর নাম কি সংবিধান? প্রশ্ন রেখেছেন। তারপরে লিখেছেন, ধানের শীষে ভোট দেওয়ার কারণে একজন নারী যার চার সন্তান রয়েছে তার উপর সংগঠিত হওয়া গণধর্ষণের কথা সবাই জানে, তখন কোথায় ছিল আপনাদের সংবিধান? বিশাল প্রশ্ন রেখেছে। নোয়াখালীতে যেই ঘটনাটি ঘটেছে এবং পিসিলার পৈতৃক বাড়ি আমি যতটুকু জানি নোয়াখালীতে, সে নিউ ইয়র্কে থাকেন এবং নিউ ইয়র্কে যেখানে থাকেন সেটাও আমি জানি, কিন্তু তার নিরাপত্তার জন্য আমি একেবারে অ্যাড্রেসটা বলছি না, কিন্তু তার শুভকামনা সবসময় আমি করি। বিএনপির হুইপকে যারা দৌড়িয়ে পেঠালো তখন কোথায় ছিল আপনাদের সংবিধান? ইলিয়াস আলী আজও নিখোঁজ, সংবিধানকে বলেন ইলিয়াস আলীকে এনে দিতে। কঠিন প্রশ্ন করছে বিএনপিকে। একজন মন্ত্রী তারেক রহমানের মেয়েকে নিয়ে লাইভে অশালীন মন্তব্য করেছিলেন, তাকেও কি ভুলে গেছেন? এই ছিল আপনাদের সংবিধান? আপনাদের ভালো করে মনে আছে, এই টাক্কুকে নিয়ে আমরা বহু লাইভ টকশো করেছি, বহু বিতর্ক করেছি, বহু অনুষ্ঠান করেছি, তারেক রহমানের মেয়ের পক্ষে আমরা কাজ করেছি। পিসিলা সেই কথাটি স্মরণ করিয়ে দিলেন, এই সংবিধানের দোহাই দিচ্ছেন যেই সংবিধান আপনার মেয়েকে নিয়ে এত নিকৃষ্টতম কথাবার্তা বলছিল বিশ্বব্যাপী আপনার মেয়ের পক্ষে বাংলা ভাষায় যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলে সবাই ছিল, সেই কথাগুলো আপনি ভুলে গেছেন? পিসিলা আরও লিখেছে, আজ হাজার হাজার বিএনপি কর্মী বিদেশের মাটিতে শ্রমিক হয়ে জীবনযাপন করছে, কেউ সৌদিতে, কেউ মালয়েশিয়া, কেউ সিঙ্গাপুরে। তাদের আত্মত্যাগের ঋণ শোধ করতে বলেন আপনার সংবিধানকে। সংবিধানের দোহাই বিএনপি বারবার দিচ্ছে, এই জন্য সে সকল প্রশ্নে সংবিধানের কথা নিয়ে আসছে। শুধু কি কর্মী নয়, সাংবাদিক ইলিয়াস হোসেন নির্বাচনে কারচুপির প্রকাশ করে মহাবিপদে পড়ে কোন রকম জীবন নিয়ে পালিয়েছেন। কনক সারোয়ার পালিয়ে আসার পর ওনার বোনকে মাসের পর মাস জেলে রেখে অমানবিক নির্যাতন করেছে। পিনাকি ভট্টাচার্য সবার ভাগ্যে জুটেছে পালিয়ে বাঁচা। গত সতেরো বছর কেন তারেক রহমান দেশের বাহিরে, কোথায় ছিল আপনার সংবিধান? তারেক রহমানকে এবার সংবিধানের দোহাই দেওয়ার কারণে বা বিএনপি যে সংবিধানের দোহাই দেয়, এই জন্য তারেক রহমানকে জিজ্ঞাসা করলো, সতেরো বছর আপনি দেশে যেতে পারেন না, আপনার সংবিধান কোথায় ছিল, এখন কোথায় আছে সংবিধান? তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি থেকে বের করে মদের বোতল দিয়ে অপমান, ওনার কান্নার কথা ভুলে গেছেন? ওনাকে মিথ্যা মামলায় জেলে রেখে বিনা চিকিৎসায় মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, কোথায় ছিল আপনাদের সংবিধান? প্রত্যেকটি কথার সাথে সে প্রশ্নবোধক চিহ্ন রেখেছে। সাতান্ন জন আর্মি অফিসার শেষ, সংবিধান কেন রক্ষা করতে পারল না তাদের? নারায়ণগঞ্জে সাতজন সহ সারা দেশে কতজন না মানে গুম করা হয়েছে, তাদের কি হয়েছে? এই তাদের কি কি সংবিধান বাঁচাতে পেরেছে? সংবিধানকে জিজ্ঞাসা করুন। চৌধুরী আলম ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর, দুই হাজার দশ সালে নিখোঁজ, তাকে এনে দিতে বলেন, সংবিধানের কথা বলছে। অনেকটা নিশ্চিত নির্বাচনে বেশি আসন পেয়ে বিএনপি ক্ষমতায় আসবে, ক্ষমতায় এসে কি বদলে ফেলতে পারবেন সবকিছু? প্রশ্ন করছে। এতগুলো ছেলে জীবন দিল, যারা বেঁচে আছে তাদের জীবনও অনিশ্চিত। ওরা এনসিপি করেছে প্রধানমন্ত্রী হতে নয়, নিজের জীবন বাঁচাতে। ওরা ওদের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। আপনারা চাইলে ওদেরকে বুকে নিতে পারতেন, তা না করে ওদের লাথি মেরে সরিয়ে দিলেন, জামাত শিবির বুকে টেনে নিল। প্রিয় দর্শক, পিসিলা বিএনপিকে পছন্দ করে, আর সেই কারণে সে বলল যে আপনারা এই এনসিপির তরুণদেরকে বুকে টেনে নিতে পারলেন না, এরা তো বা দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য যুদ্ধটা করেনি, এরা করেছে নিজেকে বাঁচানোর জন্য। আপনারা তাদেরকে লাথি মেরেছেন আর জামাত শিবির তাদেরকে বুকে টেনে নিয়েছে। কথাটার মধ্যে কতটুকু যৌক্তিক আপনারা বিবেচনা করবেন।
যে দলে ক্ষমতায় যাক নেতাকর্মীদের চুরি করবে, বাংলাদেশের এটা বন্ধ করা অসম্ভব, কারণ রাজনীতি হলো পেশা। তবে জামাতিরা ছাত্র অবস্থা থেকে ব্যবসা শুরু করে, ওনাদের বিষয়ে আমার জানা নেই। কোনো সময় মিডিয়া আপনাদের পক্ষে ছিল না, ওরা প্রথম দিন থেকে আপনাদের ছোট জিনিসগুলা বড় করে প্রচার করেছে। সাথে থাকবে অন্যান্য দলের মানুষ, যেমনটা হচ্ছে এখন। ক্ষমতায় থাকা আপনাদের দিনগুলো হবে প্রচণ্ড কঠিন। দলের এমন মেধাবী নেতাদেরকে দিয়ে দেশ চালানো সম্ভব কিনা নিজেরা ভেবে দেখবেন। দলের শিক্ষাগত মেধাবী মানুষ নিয়ে প্রশ্ন তুলেছেন, বিএনপির ভিতরে যারা আছেন তারা দেশ চালাতে পারবে কিনা। আপনারা মেধাশূন্য ভীতু ছিলেন বলে গত সতেরো বছর আপা আপনাদের দৌড়িয়ে উপর রেখেছিল, দৌড়ের উপর রেখেছিল। একটা কথা মনে রাখবেন, জামাত শিবির হলো আগুন, এরা কমান্ডো ট্রেনিং প্রাপ্ত। এদের অনেকের সাথে আমার কথা হতো, একজন শিবির সমান এক হাজার ছাত্র দল। একজন মরলে একজন মরবে, বাকিরা সামনে আগাবে। আপনাদের এমন কর্মী আছে? জিজ্ঞাসা করছে যে ছাত্র শিবিরের মতো কর্মী আপনাদের আছে কিনা, যে ছাত্র শিবির একজন আর ছাত্র দলের এক হাজারকে একসাথে করেছে এই পিসিলা। প্রিয় দর্শক, আপনারা পিসিলার মন্তব্যের কমেন্টস আপনারা কমেন্টস করে লিখবেন। আর এ জামাত শিবির এগিয়ে কার সহযোগিতায় এটা সবাই জানে। ধীরে ধীরে হিসাব জটিল করে ফেলেছেন আপনারা। এখনো সময় আছে, চাইলে অনেক কিছু ঘটতে পারে। আপনার আপনারা জনপ্রিয়, এতে সন্দেহ নেই। আওয়ামী লীগও জনপ্রিয় ছিল, জনগণ ছিল, পুলিশ ছিল, আর্মি ছিল, প্রশাসন ছিল। সময় মতো হেলিকপ্টার না পেলে কি হতো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই হলো পিসিলার বক্তব্য শেষ। প্রিয় দর্শক, পিসিলা সর্বশেষ যে কথাগুলা বলেছে সবগুলা কথা আপনারা শুনেছেন। আমি মনোযোগ দিয়ে দুবার পরে চিন্তা করলাম আরো একবার আপনাদের সামনে পড়ি। আমি পিসিলার কথাগুলাই তুলে ধরলাম, আমার কোনো মন্তব্য এখানে রাখা প্রয়োজন নাই। আপনারা জামাতকে নিয়ে, শিবিরকে নিয়ে পিসিলার কি চিন্তা, পিসিলার কি বড় মাপের মানে তার যে ধারণা, সেই ধারণাটা সে তুলে ধরেছে। আর বিএনপি সে ভালোবেসেও বিএনপি নিয়ে যে ভবিষ্যৎবাণী সে করেছে, বিএনপির ভবিষ্যৎ এবং বিএনপি রাষ্ট্র চালানোর মতো মেধাবী লোকের অভাব বলেও সে এখানে উল্লেখ করেছে। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।